ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে যে বলেছিলাম যে এই কানেকশনটা দেখাবো, তো সাথে এক ভাই আছে, ভাইয়ের নামটা মুন্না মোদি।
মুন্না মোদি।
আর যেই সেটআপটা আমি ধনেখালিয়াতে দিয়েছিলাম, তো সেই সেটআপের সেটিং এটা ভাইদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সাথে সাথে আমার বন্ধুরাও দেখে নিন, কারণ এই সেটিংটা কিন্তু যে কোনো সেটআপে খুব কাজে লাগবে। তো প্রথমে আমার কাছে রয়েছে চারটে হাইগেন বুস্টিং, চারটে কর নিয়েছি, এটা আমি দেবো CA20-তে। ওকে, প্রথমে বেসের লাইনটা করে নিচ্ছি। তো ক্যামেরাম্যান দেখিয়ে দাও, ইনপুটে দিচ্ছি, 1 2 3, এবারে চিহ্ন দিয়ে আছে দেখছো, 4 লাগিয়ে দিলাম চারটে। এবার এই চারটে আমি দেব, এখানে একটা আমার বোর্ড করা আছে, কিন্তু ভালো করে দেখাবে। হ্যাঁ দেখুন বোর্ডটা আর এল, আর এটা যখন আমার মনোতে থাকবে তখন সবগুলোই সমান হয়ে গেল, মানে একটা দিলে সবাইতেই বেরোবে। যখন এটা স্টিরিও করে দেবো তখন এটা ডিভাইডেড হয়ে গেল, ভাগ হয়ে গেল। ওকে, তার মানে এটা আলাদা লাইন হয়ে গেল, এটা আলাদা লাইন। তো আমি বেসটাকে C20টা আর সেকশনে দিচ্ছি, তাহলে এদিক থেকে দিচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, ব্যাস দুটো C20 মেশিনের কানেকশন এখানে গেল। এরপর আমার থাকলো দুটো অডিওটোনের মেশিন, তাই তো? আচ্ছা, দুটো অডিওটোনের মেশিনের জন্য আবার আমি হাই গেন বুস্টিং 4 পিস নেবো, ঠিক আছে। আচ্ছা, এটা বের করে দাও, এদিকে 2 পিস আর এই দুটো মনে হচ্ছে এক্স্যাক্টলি। তো এই দুটো আর এই দুটো, হ্যাঁ বাস এই চারটে এবার কর নিলাম। কিন্তু একটু দূর থেকে আবার দেখাও, আবার যখন লাগাবো তখন কাজ আসবে। দেখুন আবার এই চারটে নিলাম, সেমভাবে যেমন C20 করেছি সেমভাবে হয়তো তুমি এই চারটে লাগিয়ে দাও নিচে। এই চারটেকেও আপনারা দুটো অডিওটোন মেশিনে দিয়ে দিচ্ছেন। আর হ্যাঁ নিচে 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 অডিওটোন মেশিনটা নিচে আছে, হ্যাঁ বসে পড়ো, বসে লাগাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই ভিতরে ঢোকাও। আচ্ছা ঠিক আছে, ওখানে লাগাও। আচ্ছা এখানে দেখে যাও, এখানে দেখাও। তো এবার আমি ওই চারটে কিসের এসেছে অডিওটোন, তার মানে এগুলো আমার বেসের মেশিন হয়ে গেল। আর মানে আর সেকশনটা আমি বেসে দিচ্ছি আর এল সেকশনটা আমি টপে দিচ্ছি। ওকে, একটা, দুটো, তিনটে, চারটে, বেস আর টপ কানেকশন হয়ে গেল। এইবার বেস আর টপকে আমি কি করব, আমি ইকুয়ালাইজার দুটো সেকশনে ভাগ করব। অর্থাৎ আমি দুটো কর্ড নিচ্ছি, একটা নীল একটা সবুজ। দুটো নিয়ে দেখো আমি প্রথমে নীলটা নিলাম। ওকে, নীলটা আমি আরে দিলাম, তাহলে আরে আমার কি আছে C20। এইটা আমি নেব ইকুয়ালাইজারের চ্যানেল এ থেকে। আচ্ছা এটা ইনপুট, এটা আউটপুট, এই আউটপুট এসেছে আউট, তাহলে আউটে দিলাম নীলটা, এসে সোজা আরে গেল। আর সবুজটা আমি চ্যানেল বি, 2 নম্বর চ্যানেলের আউটে দিলাম। ওকে, আমার সবুজটা এলে গেল। তার মানে ইকুয়ালাইজার থেকে দুটো সাউন্ড বেরোচ্ছে, একটা লাইন C20-তে যাচ্ছে, একটা লাইন অডিওটোনে যাচ্ছে। এটুকু হিসাব ক্লিয়ার। এইবার আমি একটা কর্ড নেবো, এই কর্ডটা নিয়ে আমি ইকুয়ালাইজারে যেখানে নীলটা দিয়েছি, নীলে কি আছে আমার CA20, CA20-র ইনপুট দেবো ইকুলাইজারে, লালটা দিলাম। এবার একে গানটা কে দিচ্ছে, প্রেসার বোর্ড বক্স লাইন থেকে, ওকে, নিচেটাই দিয়ে দিলাম। প্রেসার বোর্ডের বক্স থেকে চলে গেলে ইকুলাইজারের ইনপুটে, CA20 line হয়ে গেল। তাহলে আমার এটা তো পাচ্ছি না ইনপুট, ওকে একটা ইনপুট দিই, ব্ল্যাকটা দিয়ে আমি একে ইনপুট দিচ্ছি এখানে, হ্যাঁ ইনপুট দিলাম। আর সাউন্ডটা আমি আবার প্রেসার বোর্ডের বক্স লাইন থেকে নিলাম, মানে বক্স লাইন থেকে দুটো বেরালো, দুটো চ্যানেলে চলে গেল, ওখান থেকে দুটো এখানে ভাই হলো, এখান থেকে দুটো ভাগে চারটে মেশিন কানেকশন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আর এটা খুব সহজ, এটা হচ্ছে একটা আমি এখানে দেখো হর্ন লাইন আছে, র্যাক লাইন আছে, আমি র্যাক লাইনে বাজাবো, টুইটা বাজাবো তো, র্যাকের একটা নিলাম সবুজটা, র্যাকেটটা নিয়ে আমি সোজা দিয়ে দেবো। এই যে আমার আওয়াজা 500 ইনপুট লেখা আছে, দেখো ইনপুটে দিয়ে দিলাম, ওকে কমপ্লিট। এইবার প্রেসার বোর্ড থেকে আমার full pressure board equaliser amplifier connection হলো। এবার আমাকে একে গান দিতে হবে অডিওটা যে RL cord আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা এখানে একটা আছে, ছেড়ে দাও। আচ্ছা এটা যদি মোবাইল থেকে ডাইরেক্টলি বাজাও, মোবাইল থেকে ডাইরেক্ট বাজাও, তাহলে এই যে একদিকে মোবাইলে পিন, একদিকে RL। তো RLটা তোমরা কী করবে, DVD 1-এ দিয়ে দিলে ব্যাস, ওকে, এটা মোবাইল থেকে চলবে। আর ব্লুটুথ মেশিন থেকে, এটা কাকা ধরুন, এটা মোবাইল থেকে চলবে। আর এইটা যে ব্লুটুথ মেশিন থেকে দুটো বেরাচ্ছে আউটপুট, ঠিক আছে, দেখো তো কোথায় আটকালো, ছাড়াও। হ্যাঁ, ব্লুটুথ মেশিন থেকে যে দুটো অডিও আউটপুট বেরাচ্ছে, এই দুটোকে আমি DVD 2-তে দিয়ে দেবো। মানে প্রেসার বোর্ডের নিয়ম হচ্ছে সবসময় ডবল ডবল ইনপুট দিতে হবে, ঠিক আছে। তাহলে একটা যদি দিতে চাও তাও আছে অপশন, যদি সিঙ্গেল কর্ড থাকে মোবাইলের এইরকম, একদিকে মোবাইলের পিন, একটা এরকম কর্ড, তাহলে এটা দেখো যে মোবাইল লেখা আছে, দীপেন্দ্র দেখে মোবাইল লেখা আছে, কোথায় দেখাচ্ছ তুমি? হ্যাঁ, এ তো মোবাইলে তাহলে দিয়ে দেবে। তো এটা দিয়ে তোমরা বাজাবে না, তোমরা সবসময় RL করে বাজাবে, ঠিক আছে। সিঙ্গেল লাইনে কম বাজাবে, RL করে বাজালে ভালো হবে। তো অডিওটা তাহলে কী হলো, চিপ মেশিন থেকে সোজা গেল প্রেসার বোর্ডে, প্রেসার বোর্ড থেকে কোথায় গেল ইকুয়ালাইজারে, ইকুয়ালাইজার দিয়ে কোথায় গেল কাটিং বোর্ডে, কাটিং বোর্ড দিয়ে কোথায় গেল অ্যাম্পলিফায়ারে। ক্লিয়ার, বোঝা গেছে? আচ্ছা লাগবে না।
আরেকটা তো লাগবে মনে হয়, টুইটারের জন্য।
আরেকটা মেশিন ধরো আছে, তাই কী করবে, এর দেখো আউট আছে, দরকার নেই। আরেকটা কর্ড নিয়ে আমি দেখো ওখানে দুটো কর্ড দিয়েছি, এক্সট্রা কর্ড দেওয়া আছে, এই যে এক্সট্রা কর্ড দিয়ে রেখেছি একটা, কেন সেই মেশিনটা দেওয়ার জন্য। সেটা এই যে র্যাকের এই যে হর্ন লাইন নিয়ে নেবে, হর্ন নেবে, নিয়ে যে পাওয়া গেলো, এটা সেই মেশিনটা দিয়ে দেবে। একটা কর্ড এক্সট্রা দিয়ে রেখেছি জন্য হিসাব করে, ক্লিয়ার? তাহলে একটা মেশিন আমার কম আছে তো সেই জন্য এটা রইলো। এবারে এখানে সেটিংটা দেখো দিবেন্দু, প্রেসার বোর্ডের সিস্টেম নিশ্চয়ই জানো তুমি। আচ্ছা এটা ডিভিডি, এটা ফোন, ডিভিডিতে আমাদের থাকবে। আর এটা 1 2 3টে প্রেসার বোর্ড, তিনটে প্রেসারে ঘাট আছে। আর এটা র্যাকের লাইন, হর্নের লাইন, এটা তিনটে আলাদা করা আছে আউটপুট, আর এটা বেসের লাইন, ঠিক আছে বন্ধুরা। একটু পিছিয়ে করে শেষ করে দিই তো, ঠিক আছে। আশা করি কানেকশন বুঝতে পেরেছো, করে নিতে পারবে।
বুঝতে পারবে তো? ভিডিওটা দেখে দেখে করে নিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ছোট্ট কানেকশন ভিডিও এখানে শেষ করলাম। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে বলি, এই যে CA20 machine, এতে আমি দিচ্ছি 4টে করে স্পিকার, অর্থাৎ 4 ওমসে, তার মানে কি আমার 1500 করে আছে স্পিকারগুলো, ঠিক আছে? তো 6000 ওয়াটের মেশিন, 4 ওমসে কিন্তু একটু কম দেয়, সেই হিসাবে 1.5 1.5 3000, ওদিকে 3000, 6000 লোড হচ্ছে। CA20 দুটো চ্যানেলে দেওয়া হচ্ছে 2400 করে লোড। আর আপনার হচ্ছে CA20 দুটোতে আমার 4টে বেস থাকছে, আর যে অডিওটোন আছে অডিওটোনেতে আপনার থাকছে 3টে করে 6টা স্পিকার চলবে, ঠিক আছে? ওটা 2 ওমস হচ্ছে না 4 ওমস হচ্ছে না, মানে 1.5 1.5 ওমস হচ্ছে, সেভাবে ম্যাচ করে দেওয়া রয়েছে। ব্যাস, এবারে বাজালে আর C20-র সঙ্গে অডিওটোন মেশিনটা ম্যাচিং করে সেখানে দেওয়া হয়েছে। স্ট্রেঞ্জার এক্ষেত্রে দেওয়া হয়নি, কারণ C20-র সঙ্গে স্ট্রেঞ্জার হচ্ছে ম্যাচ করবে না, বিরাট একটা সমস্যা। তো এই সমস্যা সমাধানের একটা ওষুধ পাওয়া গেছে, পরবর্তীকালে আপনাদেরকে আমি সেটা ভিডিও বানিয়ে শেয়ার করবো, যাতে যাতে CA20 machine আছে তার উপরে স্ট্রেঞ্জার মেশিন আছে, কিন্তু CA20 প্রেশারটা বাঁধলো, যেই স্ট্রেঞ্জারের সাউন্ডটা বাড়াচ্ছে CA20-র বেসটাকে খেয়ে নিচ্ছে। এই প্রবলেমটা 90% মাইকওয়ালাদের আছে। এর সলিউশনের জন্য আমি একটা ওষুধ তৈরি করেছি, সেই ওষুধটা নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করবো। দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।